নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলে ভালো আছো। আমি আমার চ্যানেলের গত ভিডিওটি আপলোড করেছিলাম, তোমরা কে কত নম্বর হাদিস সম্পর্কে জানতে চাও। তখন এক শিক্ষার্থী কমেন্ট করেছিল সে দুইশো ছিয়ানব্বই থেকে দুইশো নিরানব্বই হাদিস সম্পর্কে জানতে চায়। এই জন্য এই ভিডিওতে আমি দুইশো ছিয়ানব্বই থেকে দুইশো নিরানব্বই হাদিস সম্পর্কে আলোচনা করব। প্রথমত এই ভিডিওতে আমি দুইশো ছিয়ানব্বই থেকে দুইশো সাতানব্বই হাদিস, পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড করব সেটার মধ্যে দুইশো আটানব্বই থেকে দুইশো নিরানব্বই হাদিস। মোট দুই ভিডিওতে চারটা হাদিস সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। আর তোমরা কে কত নম্বর হাদিস সম্পর্কে জানতে চাও কমেন্ট করে জানিয়ে দিও। এখন দুইশো ছিয়ানব্বই হাদিস নিয়ে আলোচনা করা হলো। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কলা তিনি বলেন, লাআনা অভিশাপ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল খমরি মদের ক্ষেত্রে আশারতেন দশ ব্যক্তিকে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদের ক্ষেত্রে দশ ব্যক্তিকে অভিশাপ করেছেন। এক নাম্বার আসিরহা, আঙ্কুর নিংড়ে রস বের করে মদ প্রস্তুতকারী। দুই নাম্বার ওয়ামুতাসিরহা, যার নির্দেশে মদ তৈরি করা হয়। ওয়াশারিবাহা, মদ পানকারী। ওয়াহামিলাহা, মদ বহনকারী। ওয়াল মাহমুলাতা ইলাইহি, যার নিকট মদ বহন করে নিয়ে যাওয়া হয়। ওয়াসাকিয়াহা, মদ পরিবেশনকারী সাকি। ওয়াবাইয়াহা, মদ বিক্রেতা। ওয়া আকিলা সামানিহা, মদের মূল্য ভোগকারী ব্যক্তি। ওয়াল মুস্তারিয়া লাহা, মদ ক্রয়কারী। ওয়াল মুস্তারাতা লাহা, যার জন্য মদ ক্রয় করা হয়। এই দশ ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। হাদিসটি ইমাম তিরমিজি ও ইবনে মাজাহ রহমাতুল্লাহ বর্ণনা করেছেন। এখন দুইশো সাতানব্বই নং হাদিস নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, কলা তিনি বলেন, খতাবা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাষণে বলেন, আলা মিনবারি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিম্বারে দাঁড়িয়ে, ফকলা, তিনি বলেন, ইন্নাহু কদ নাজালা, নিশ্চয় নাজিল হয়েছে, তাহরিমুল খমরি, মদের নিষেধাজ্ঞা, ওয়াহিয়া মিন খমসাতি আশিয়াই, পাঁচটি জিনিসের ক্ষেত্রে, আল ইনাবি, এক নম্বর আঙ্গুর, ওয়াত্তামারি, দুই নম্বর খেজুর, ওয়াল হিনততি, তিন নম্বর গম, ওয়াশাইরি, চার নম্বর যব, ওয়াল আসালি, পাঁচ নম্বর মধু, ওয়াল খমরু, আর মদ
হলো মা খমারল আকলা, যা বুদ্ধি বিবেককে লোপ করে দেয়। রাহুল বুখারী। হাদিসটি ইমাম বুখারী রহমাতুল্লাহ বর্ণনা করেছেন।